হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে কিন্তু আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটা দেখেই কিন্তু অসাধারণ লাগছে। পুরো ডিমালা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো আজকে আমি এই 3 পিস ইলিশ মাছ দিয়ে কিন্তু সর্ষে বাটা বানাবো। তো এটাতে এখন আমি নুন হলুদ আগে মেখে নেব। দেখো লবণ হলুদ নিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব হালকা হাতে মেখে নিতে হবে, কারণ ডিম আছে বুঝতেই পারছো, ডিমগুলো নাহলে খুলে যাবে। তো হালকা হালকা হাতে আমি এটাকে দেখো মেখে নিচ্ছি। দেখো ডিমআলা ইলিশ মাছ খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আজকে কিন্তু সেই ডিমআলা ইলিশ মাছই রান্না হবে সর্ষে বাটা দিয়ে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, লবণ আর একটু লঙ্কা। আমরা সবাই জানি সর্ষে বাটলে নুন লঙ্কা দিয়ে বাটলে তিতো হয় না, তো আমি নুন লবণ নিয়ে নিয়েছি, লবণ আর লঙ্কা নিয়ে নিয়েছি, এটা দিয়ে পেস্ট করে নেবো। আর এদিকে দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। একদম একটা একটা করে মাছ দিয়ে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে কিন্তু আমি এটা পেস্ট করে নেব। ইলিশ মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকাই ভেজে নেবো। আমরা সবাই জানি ইলিশ মাছ বেশি ভাজলে তার টেস্টটা থাকে না, তো হালকা হাতে সমস্ত মাছগুলোই ভেজে তুলে নেব। এই যে মাছগুলো কিন্তু ভেজে তুলে নিয়েছি হালকা হালকা। এবার এই তেলের উপরেই দিয়ে দেবো সামান্য কালো জিরা। সর্ষে লঙ্কা লবণ বেটে নিয়েছিলাম, আজকে কিন্তু আর ছেঁকে নেব না, আজকে একটু গ্রেভি গ্রেভি হবে, মানে একটু থকথকে, তাই জন্য কিন্তু পুরোটাই দিয়ে দেবো। এই তেলের উপরে দিয়ে দেবো এবার পেস্টটা। খুব বেশি জলেরও দরকার নেই, যেহেতু এটা সর্ষে ইলিশ, তেল তেলে একটা ভাব হবে। সামান্য মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার এর ওপরেই দিয়ে দেবো লবণ আর স্বাদ মতো লবণ আর হলুদ, কারণ আমি লবণ আগেই দিয়ে দিয়েছিলাম, অল্পই দিলাম, আবার পরে টেস্ট করে দেওয়া যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। জাস্ট ফুটে উঠলেই কিন্তু মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো ঝোলটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এবার কিন্তু মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে মাছটা রান্না করে নেব 5 মিনিট মতো। মাছটা কিন্তু হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে পুরো। এবার দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, দিয়ে আর 2 মিনিট মতো করেই কিন্তু নামিয়ে নেব। ফাইনালি কিন্তু ডিম আলা ইলিশ সর্ষে দিয়ে করা হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম ডিম আলা ইলিশ মাছটা সর্ষে বাটা ঝাল ঝাল করে তো আমি বানিয়ে নিয়েছি। এবার সবার জন্য পাঠিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছিল, আর তোমরা কিভাবে সর্ষে ইলিশটা বানাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর দেখো আমরা যেরকমই হই না কেন, আমরা কিন্তু সকলেই খেতে ভালোবাসি। তো আমি বানিয়ে নিয়েছি, তোমাদেরও জন্য পাঠিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নিজেদের যে যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের দেখার সুযোগ করে দেবে এই ডিশটা। তো আজকের মতো এইটুকু, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, সামনে পুজো, সবাই সবাই অনেক অনেক এনজয় করো আর ভালো থেকো, সবাইকে ভালো রেখো, নিজেও ভালো থেকো। দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক এই আশায় রাখছি। মা দুর্গা সকলের মঙ্গল করুক আর সবাই খুব আনন্দই কাটাক দুর্গাপুজোটা।